হাসি দেখো, ইয়ো ইয়ো হানি সিং।
এ বস, ইয়ে বস,
আমরা এখন শুয়ে পড়েছি, হ্যাঁ, রাত্রি 11:30 বাজে। আর এই মশাই দেখো মায়ের পিঠের উপর থেকে ওপার থেকে এসে এই পারে আমাকে ধরতে চাইছে। দেখো কি করছে, দেখো দুষ্টুমণি, দেখো এই দুষ্টুমণি দেখো। রাত্রি বাজে 11:30, হ্যাঁ, এটা সবে স্টার্ট। চোখে ঘুম আছে, চোখে ঘুম আছে, আমি ছোটো লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, তাও দেখো চোখে ঘুম আছে। মালটাকে দেখো, ওই দেখো কি করছে, দেখো
A few moments later.
টুকুর টুকুর তাকিয়ে আছে, ভাই ঘুমোচ্ছে না।
ঘুমো ঘুমো।
One day later.
ওর মা গেছিল শিয়ালদায় একটা বিশেষ কাজে, আর খাওয়া দাওয়ানোর দায়িত্ব ছিল আমার উপর। ওই একটা দিন কি অবস্থা আমার দেখো। আমি সকাল থেকে বুবলুকে নিয়ে রয়েছি, ওর মা গেছিল একটা কাজে, তারপর ফিরেছে, সাথে দেখছি ওর মা কি কিনে নিয়ে এসছে, একটা সানগ্লাস। এ মা সানগ্লাস কিনে নিয়ে এসছে মা, দেখি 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 দেখি।
ও আমাদের সবার চশমা পরে টানাটানি করে,
আমাদের সবার চশমা পরে টানাটানি করে, তুমি কি ভাবছো এইটা ও ঠিক টিকবে?
শুধু ফটো তোলাবো আর তুলে।
ওর জন্য সানগ্লাস কিনে নিয়ে এসছে। কয় মিনিটের সানগ্লাস এটা?
ওই ডোন্ট কথা দেখ আমারে, বল বেশি কথা না, আমি হচ্ছি বস। এ বস, এ বস, ওই দেখ হাসবে।
হাসি দেখো, ইয়ো ইয়ো হানি সিং।
এ বস, ইয়ে বস।
ইয়ো হাসি কেন দেখেছো? হাসি কেন? ইয়ো ইয়ো হানি সিং।
দাও দাও।
One day later.
Happy birthday to you, পড়েই গেল। Happy birthday to you, happy birthday 10 mass, happy birthday to you, happy birthday 10 mass, happy birthday to you.
ও মাও ধরার চেষ্টা করছে।
বন্ধ করো,
দাঁড়াও, কেন বন্ধ করবো? ও তুমি খাওয়ার জন্য অপেক্ষা করছো? ইস দেখ, নাম তোর, তোর মাকে দেখ, দেখ তোর মাকে দেখ, খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, আমাদের না দিয়ে খাচ্ছে তোর মা।
সরো না।
খালি গায়ে আছি।
বাড়ছে বাড়ছে বুড়িটা বাড়ছে।
এ কি অবস্থা দেখো, হ্যাপি বার্থডে করে দিয়েছে আমার মুখে, ঠিক আছে। আর একে দেখো, হ্যাপি বার্থডে 10 মাস। এটা তোমার বেশি সুগার নেই, অসুবিধা নেই, সেই হিসাবেই এনেছি আমরা কেকটা। বিশেষ বিশেষ খবর বলছি, তুমি যে খেতে বসেছো, তোমার খাবারটা কেমন টেস্টি লাগছে বলুন। ওর বলে ভালো লাগছে বলেছে। আপনি যে খাবারটা বানিয়েছেন বলুন।
একদম পচা খাবার হয়েছে, যেটা খেতে গেলে আমি একটু ওয়াক তুলেছি, ওই জন্য মা আমাকে বসিয়ে দিয়েছে। এই লাস্ট ফিনিশিং রয়েছে।
তুই যা যা যা, তুই যা, বলে যা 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 যা। তখন এই বাবুও ঘুম থেকে উঠে গেছে, যে ওঠে না, কেন উঠেছে বাবা? এ মামা কেন উঠেছে?
জল ঢুকে গেছে জাস্ট একটুর জন্য।
জল ঢুকে গেছে। বাবুর খাওয়া দাওয়া রেডি করেছে এখন, জাস্ট একটুর জন্য জল ঢোকেনি, দেখাচ্ছি বাইরে। এই দেখো সিঁড়ির তলায়, হ্যাঁ আচ্ছা, জাস্ট 1 ইঞ্চির জন্য জলটা ভিতরে উপরে ওঠেনি। এবার দেখাচ্ছি সামনে গিয়ে আমাদের পাড়ার রাস্তার অবস্থা। এই ঘর শুকনো আছে আপাতত, ঠিক আছে। এই অবধি জল ঢুকেছিল, এই অবধি জল কেন ঢুকেছিল না, বাইরে দিয়ে গাড়ি যাচ্ছে যখন, তখন জলই হচ্ছে, উপচাচ্ছে, উঠছে না, না গাড়ি যাচ্ছে বলে। এই যে দেখো অবস্থা দেখো, এই জাস্ট স্রোতের জন্য এরকম হচ্ছে। এখানে 1 ইঞ্চি এখনো বাকি আছে, 1 ইঞ্চি দেড় ইঞ্চির মতন বাকি আছে, এখনো জল ঢোকেনি। শুধুমাত্র ওই দেখো আমাদের পাড়ার রাস্তা, সামনের বাড়িতেও ঢুকে গেছে জল, এই অবস্থা। মানে আজকে যদি সারাদিন বৃষ্টি হতো হয় আবার, তাহলে এই বারান্দায় জল ঢুকেও যাবে।